নমস্কার বন্ধুরা, শুভ দুপুর।
আমাকে একটা পরে একটা নোয়া বানিয়ে দিবি।
চলে এলাম একটা ভিডিও নিয়ে। কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্য এসেছি। তা দেখো, চলো প্রথমে দেখাই, কাঠে ভাত রান্না করেছি এক হাঁড়ি গরম গরম ভাত। আর যা ঠান্ডা পড়েছে বন্ধুরা, বাইরে প্রচণ্ড কুয়াশা। তো চলো কর্তামশার ভাত বাড়ছি।
আসবে না, আসবে না।
এ নাও, কি গো ওই থালাটা দাও। কচু বাটা, দেখো বন্ধুরা কচু বাটা আর শিম চচ্চড়ি। এটা কি বলো তো, কালকেকার হুম ওই ভাজা, যাই হোক।
চচ্চড়ি না ভাজা।
এটা হচ্ছে ফুলকপি আলু ভাজা।
আর এটা হলো আজকের ফুলকপি আলু ভাজা আর চিকেন, এই যে আলু দিয়ে ঝাল ঝাল লাল লাল চিকেন কষা। তা এই হয়েছে আজকে আমাদের রান্না। আর কালকের এটা, ও কালকের এটা মুসুর ডাল আছে, এই দেখো মুসুরির ডাল আছে। আমি আমি বলছি ভিডিওর কথা, আমার নাতনি টাতনি সব হাসছে বন্ধুরা, দেখো।
আরে আর নাড়িও না, ডাল অন্য কিছু দেখ।
এই নাও, তাহলে কি রান্না হলো? কপি ভাজা, ডাল, কচু বাটা, সিম সিম ভাজা। এই হয়েছে আজকে রান্না। কত মাসে খেতে বসেছে।
খাবি তো?
আর চিকেন কষা তো দেখালাম। কি গো বন্ধুদের বলো, খাও।
কি বলবো, খাচ্ছি তো।
ইমা মেঘ ডাকছে নাকি?
না না, ডিজে ডিজে।
না নুন নাও। না না, আমার কথা বলছে।
পেয়েছিস পুজো?
আর এদিকে এদিকে দেখো বন্ধুরা, এই যে মহারাজ বসে আছে, মহারানী, দেখেছো?
খাবি না?
ঠিক জানে এই টাইমটা খাওয়া হয়। সকালে দুবার দুধ খাওয়া হয়ে গেছে, দুধ দিয়েছি গরম করে করে।
তাহলে আর খাওয়া যাবে না, তাহলে আর খাওয়া যাবে না।
লবণ লাগে, লবণ।
হ্যাঁ, এবার কত মশাকে চিকেন দেবো। হ্যাঁ নাও, আলু দেবো
হুম, অবশ্যই
কটা?
দুটো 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 দুটো
একটা দুটো দেবো, খেতে পারবে তো?
হুম, তোমাকেও খেয়ে নেবে।
এটা
গুড়িয়ার জন্য ইয়ের মাংস আছে গুড়িয়ার।
এটা দিই বাবাকে।
ওটা গুড়িয়া, ওটা ওটা গুড়িয়া, ওটা ওটা গুড়িয়ার।
ও হো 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 হো, ভুলে গেছি। এ নাও, ব্যাস, অল্প অল্পই ভালো, বেশি এক গাদা ভালো লাগে
আমাকে দেবে না।
হ্যাঁ হ্যাঁ,
না।
ওই চার পিস দিলাম,
কেমন হয়েছে বলো?
আরে দু পিস করে খাওয়া অনেক ভালো,
তোর বাবাকে দিলাম তিন পিস।
দেখ কেমন হয়েছে, এদিকে তাকিয়ে বলো।
ভালো মাংসটা ভালো হয়েছে, মাংসটা ভালো রান্না হয়েছে,
হুম,
ভালো হয়েছে। আর ঝাল ঝাল হয়েছে।
হ্যাঁ, ঝাল ঝাল করার জন্যই তো ভালো আছে। আচ্ছা, আমিও খেতে বসেছি বন্ধুরা, এই যে কপি ভাজা দিয়ে ভাত খাচ্ছি।
দিদিকে আমি খেতে দিবি, আমি ব্লগিং করবি।
হুম, খুব ভালো হয়েছে কপি ভাজা, আমার ভালো লাগে।
চিনি
এর সাথে একটা লঙ্কা হলে ভালো হতো, কিন্তু না, মাংসটাই ঝাল হয়েছে তো, চিকেনে ঝাল হয়েছে, তাই খাবো।
কেমন আমার প্যান্ট চুরি করে এই কালারও আছে।
কোথা থেকে নিয়েছিস?
ওই কালকে কালকে শ্যামনগর মেলার ওখানে।
ফ্রি করে নিয়েছিস?
সবাই খাচ্ছি।
দেড়শো টাকা।
দেড়শো। হুম।
তো এখনকার মতো ভিডিওটা
সত্যি দেড়শো টাকা নিয়েছিস?
এখানেই রাখছি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো একটা ভালো
বলছি কালো কালো।
এই আমাদের নেই এগুলো অত ভালো লাগে না দেখতে।
ভিডিও। টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা দেখো
আর কোমরে হবে কি না
হুম।
আর পারলে লাইক কমেন্ট করো, শেয়ার করো।
বেশি বলছি।
খুলে যাবে।
টাটা।